Birchattala TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মাত্র ৩০ টাকার জন্য বন্ধুর হাতে বন্ধু খুন, হ/ত্যার রহস্য উদ্ঘাটন সহ একমাত্র আসামি গ্রেফতার। মাত্র ৩০ টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে রাজধানীর মতিঝিলে হত্যাকাণ্ডের ঘটনায় রুজুকৃত মামলার একমাত্র এজাহার নামীয় আসামি রাকিব ১৯কে গ্রেফতার করেছে মতিঝিল থানা পুলিশ। মঙ্গলবার ২০শে মে ২০২৫ খ্রিস্টাব্দ রাত আনুমানিক ১টা ২০ ঘটিকায় মতিঝিল থানাধীন মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে পীর জঙ্গি মাজার এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। মতিঝিল থানা সূত্রে জানা যায়, ভিকটিম মোহাম্মদ মমিন ২০ ও রাকিব ১৯ দুই বন্ধু। রাকিব পরিচ্ছন্নতা কর্মী ও মমিন একটি দোকানের কর্মচারী। গত ১২ই মে ২০২৫ খ্রিস্টাব্দ সন্ধ্যায় রাকিব, মমিন ও আরেক বন্ধু আলামিন মিলে এজিবি কলোনি ও আল হেলাল জোনের আম গাছ থেকে আম পেড়ে এজিবি কলোনি কাঁচা বাজারে ৩৯০ টাকায় বিক্রি করে। তিন ভাগের এক ভাগ ১৩০ টাকা আলামিনকে দিয়ে দিলে আলামিন চলে যায়। অবশিষ্ট ২৬০ টাকার মধ্যে থেকে রাকিব ৮০ টাকা খরচ করে ফেলে। একই তারিখ রাত আনুমানিক ৯ ঘটিকায় মতিঝিল পোস্টাল অফিসার্স কলোনির সামনে রাস্তার উপর ময়লার ডাস্টবিনের পাশে রাকিব ভিকটিম মমিনকে আম বিক্রির ১০০ টাকা প্রদান করে। ১০০ টাকা পেয়ে মমিন আরও ৩০ টাকা দাবি করলে রাকিব ও মমিনের মধ্যে বাক বিতণ্ডা হয়। বাকবিতণ্ডা শেষে দুজন বাড়ি চলে যায়। পরবর্তীতে ১৩ই মে ২০২৫ খ্রিস্টাব্দ সকাল অনুমান ১০ ঘটিকায় মতিঝিল পোস্টাল অফিসার্স কোয়ার্টারের সামনে ময়লার ডাস্টবিনের পাশে দুজনের দেখা হলে আবার তাদের মধ্যে ওই টাকা নিয়ে তর্ক হয়। তর্কের এক পর্যায়ে রাকিব মমিনকে থাপ্পড় দেয়। এতে ক্ষুব্ধ হয়ে মমিন রাকিবকে ইট দিয়ে আঘাত করার প্রস্তুতি নিলে রাকিব তার হাতে থাকা আম কাটার ছুরি দিয়ে মমিনের গলার নিচে ডান পাশে আঘাত করে। এতে ভিকটিম মমিন মাটিতে পড়ে গেলে রাকিব রিকশা ডেকে এনে রিকশা যোগে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মমিনকে মৃত ঘোষণা করলে রাকিব কৌশলে সেখান থেকে পালিয়ে যায়। এ ঘটনায় ডিএমপির মতিঝিল থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়। মতিঝিল থানা সূত্রে আরও জানা যায়, মামলার প্রেক্ষিতে মতিঝিল থানা পুলিশের একটি চৌকস টিম তথ্য প্রযুক্তির সহায়তায় ২০শে মে ২০২৫ খ্রিস্টাব্দ রাত আনুমানিক ১টা ২০ ঘটিকায় রাকিব হোসেনকে গ্রেফতার করে। আসামি রাকিবকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হলে সে ঘটনার জড়িত থাকার কথা স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.